আগামীকাল সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। আগামী তিন আসরের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো এই মেগা নিলাম থেকে নিজেদের স্কোয়াড রেডি করবেন, যেখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি পঁচিশ জন করে প্লেয়ার সাইন করতে পারবেন এবং ইতিমধ্যে ছিচল্লিশ জন প্লেয়ার রিটেন করেছেন দশ ফ্র্যাঞ্চাইজি। তাই নিলাম থেকে আগামীকাল দল পাবেন দুশো চার ক্রিকেটার এবং সেখান থেকে সত্তর জন বিদেশি ক্রিকেটার দল পাবেন নিলাম থেকে। নিলামে মার্কি প্লেয়ার আছেন বারো জন, যাদেরকে নিয়ে হতে পারে কারাকারি। সে মার্কি প্লেয়ারকে আবার দুটি সেটে ভাগ করা হয়েছে, যেখানে প্রথম সেটে আছেন ঋষভ পন্থ, যে এবার দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিয়েছেন। আছেন রাজস্থান রয়্যালসকে নেতৃত্ব দেওয়া জোশ বাটলার, ভারতের পেস বোলার আর্শদীপ সিং আছেন, আছেন সাউথ আফ্রিকার পেস বোলার কাগিসো রাবাডা, সে সাথে আছেন মিচেল স্টার্ক। এবং গত আসরে কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন করানো শ্রেয়াস আয়ারও আছেন মার্কি ওয়ানে। এ ছয়জনকে নিয়ে মার্কি ওয়ান নিয়ে শুরু হবে আইপিএলের নিলাম। এবং মার্কি টুতে আছেন কে এল রাহুল, যে লখনউ সুপার জায়ান্টস ছেড়ে দিয়েছেন, আছেন রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল এবং সেই সাথে ইংল্যান্ডের অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোন আছেন, আছেন সাউথ আফ্রিকার মার্কাটা ব্যাটসম্যান ডেভিড মিলার। ভারতীয় দুই পেসার মোহাম্মদ শামি এবং মোহাম্মদ সিরাজও আছেন মার্কি টুতে। এ বারো জন মার্কি প্লেয়ারকে দিয়েই শুরু হবে আইপিএলের নিলাম এবং এই বারো জনের মধ্যে যে কেউ গত আইপিএলে সর্বোচ্চ মূল্যে বিক্রি হওয়া মিচেল স্টার্কের রেকর্ড ছাড়িয়ে যেতে পারেন, যেখানে স্টার্ক নিজেও নিজেকে ছাড়িয়ে যেতে পারেন, যেহেতু আইপিএলের নিলাম সবসময় আনপ্রেডিক্টেবল। নিলামে উঠবেন মোট পাঁচশো সাতাত্তর ক্রিকেটার, যেখানে তিনশো সাতষট্টি জন ভারতীয় ক্রিকেটার এবং দুশো দশ জন আছেন বিদেশি ক্রিকেটার। প্রতিটি দল প্লেয়ার রিটেন করার পর পার্সে সবচেয়ে বেশি টাকা আছে নিলামের জন্য পাঞ্জাব কিংসের, যাদের একশো দশ কোটি রুপি বাকি আছে, যেহেতু তারা এখনও অত বেশি প্লেয়ার সাইন করায়নি। এবং সবচেয়ে কম টাকা আছে রাজস্থান রয়্যালসের, যাদের পার্সে আছে একচল্লিশ কোটি টাকা। সেই সাথে চেন্নাই সুপার কিংসের আছে পঞ্চান্ন কোটি টাকা, দিল্লি ক্যাপিটালসের আছে তিয়াত্তর কোটি টাকা এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর আছে তিরাশি কোটি টাকা। নিলাম থেকে রাইট টু ম্যাচ অপশন আছে এবারও, যেখানে ফ্র্যাঞ্চাইজিগুলো যারা ছয়জন প্লেয়ার সাইন করায়নি তারা সেই অনুযায়ী প্লেয়ার রাইট টু ম্যাচ করতে পারবে। যেমন চেন্নাই সুপার কিংস পাঁচজন প্লেয়ার সাইন করিয়েছেন, তাই তারা একজন প্লেয়ারকে রাইট টু ম্যাচে নিতে পারবেন। অন্যদিকে পাঞ্জাব কিংস যারা মাত্র দুজন ক্রিকেটার সাইন করিয়েছেন, তারা চারজন প্লেয়ারকে রাইট টু ম্যাচে পিক করতে পারবেন নিলাম থেকে। এবার আইপিএল নিলামে সবচেয়ে বড় আকর্ষণের নাম জেমস অ্যান্ডারসন, যে দু হাজার চোদ্দ সালের পর আর টি টোয়েন্টি ক্রিকেট খেলেননি। তবে এবার আইপিএল নিলামে নাম দিয়েছেন ইংলিশ এ ফাস্ট বোলার, তাই তাকে ঘিরে নিলামে থাকবেন বড় আকর্ষণ। এবং সেই সাথে ইংলিশ আরেক ফাস্ট বোলার জোফরা আর্চার, যার নাম নিলামে ছিল না, শেষ মুহূর্তে তিনি নিলামে নাম দিয়েছেন এবং বাংলাদেশিদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবেন মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা। Maher Ahmed Mahi, M S Birds.